বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়ারখী ঐতিহ্যবাহী খাদেমুল ইসলাম হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী এই তাফসীর মাহফিলের উপস্থিত মুসল্লিগণ এবং আমাদের মাঝে এই মুহূর্তে স্টেজে উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার কৃতি সন্তান আলেমে দ্বীন হযরত হাফিজ মাওলানা খন্দকার ডাক্তার মোহাম্মদ ইসলাম হুসাইন, উপস্থিত আছেন এই মাদ্রাসার সভাপতি এবং এবং মাদ্রাসার কমিটির অন্যান্য কর্মকর্তা। আসসালামু আলাইকুম। এটা কোরআনের মাহফিল, আমরা জানি মহাগ্রন্থ আল কোরআন মানুষের জীবনের কমপ্লিট কোড অফ লাইফ। দোলনা থেকে কবর পর্যন্ত একজন মানুষের জীবনের যা যা করণীয় আছে, যা যা প্রয়োজন, সব কিন্তু এই মহাগ্রন্থ আল্লাহ রাব্বুল মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন খুব স্পষ্ট করে বলে দিয়েছেন। আমরা এই ধরনের মাহফিলে এই জন্যই আসি যে আমাদের জীবনের যে বিষয়গুলো জানার প্রয়োজন, বোঝার প্রয়োজন, সেগুলো জানতে, শিখতে, বুঝতে। কিন্তু একটা বিষয় খুবই চোখে পড়ে আমাদের, যে আমরা প্রতি বছর এরকম বেশ কিছু মাহফিলে আমরা উপস্থিত হই, আমরা জানি, শিখি, বুঝি, কিন্তু সেটা কিন্তু বাস্তবায়ন হয় না। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআন নাযিল করেন, প্রথম যে আয়াতটা নাযিল হয় সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম। আপনারা খেয়াল করে দেখবেন যে কোন দল মত পথের কিন্তু এটার পিছনে যে লোকটা থাকে, যে লোকটা এই দলটা চালায় বা এটার প্রতিনিধিত্ব করে, তার ভালো মন্দের উপরে কিন্তু সবকিছু নির্ভর করে। এই জন্য আমরা ইসলামটাকে সঠিকভাবে জানতে, বুঝতে চেষ্টা করি এবং জেনে বুঝে এটা মানতে হবে, পালন করতে হবে, তাহলে কিন্তু আমাদের দেশ, জাতি, সমাজ ভালো হবে। আর এই জিয়ারখী আমার নিজের এলাকা, আমার আব্বা আপনাদের সাথে অত্র এলাকায় অনেকদিন ছিলেন, ঠিক কি না?
তো এই মাদ্রাসার প্রতি আমাদের যথেষ্ট মহব্বত দরদ আছে। সভাপতি সাহেব আমাদেরকে বলেছেন কিছু সুবিধা অসুবিধার কথা, এগুলো আমরা জানি, কারণ আমরা এই এলাকারই মানুষ। আমাদের যদি কোনো তেমন সুযোগ সুবিধা তেমন কিছু করার থাকে তো অবশ্যই আমরা এগুলো করবো, কারণ নিজের এলাকার জিনিস তো। তবে আপনাদের প্রতি আবেদন থাকবে, আমাদের যখন কিছু করার সুযোগ হবে অবশ্যই করবো। তবে আবেদন আপনাদের প্রতি, আপনারা ইসলামটাকে সঠিকভাবে জানবেন, বুঝবেন এবং সেটাকে পালন করবেন। আমরা সবাই মিলে একটা সুন্দর একটা ন্যায়ভিত্তিক একটা সমাজ দেশ গড়তে চাই, নাকি? সেটা গড়তে হলে ভালো মানুষ হতে হবে, আর ভালো মানুষ হতে হলে ইসলাম প্র্যাকটিস করতে হবে। যেমন আমরা রোজা করি, রোজার সময় আমরা সকালবেলা সেহরি করি, সারাদিন না খেয়ে থাকি, ইফতার করি। কার ভয়? আল্লাহর ভয় না পুলিশের ভয়? আল্লাহর ভয়। আল্লাহর ভয়ে আল্লাহ সব দেখেন, বোঝেন, এর জন্য আমরা সারাদিন পানাহার থেকে বিরত থাকি। কিন্তু এই মানুষই যখন আমি রাস্তায় কাজ করি, রাস্তায় কিন্তু আমি টেস্ট দিচ্ছি, যে টেস্ট লাগবে না, আমি সেই পাঁচটা টেস্ট দিয়ে দিচ্ছি, আল্লাহ দেখে না? তাহলে এইটা তো ওই শুধু ওই রোজাদার মুসলমান হলে হবে না, ওই ঠিক ইট দেওয়া মুসলমান হইতে হবে, বা ওই ঠিক ট্রিটমেন্ট দেওয়া ডাক্তার ওই মুসলমান হতে হবে, তাহলে কিন্তু সমাজটা ভালো হবে। সেই জন্য আমরা আশা করি আমরা সবাই ইসলামকে যতটুকু জানি বুঝি, আমরা সবাই কিন্তু মোটামুটি জানি বুঝি যে কথাগুলো হয় প্রতি বছর এই ধরনের কথা হয়, কিন্তু তারপরেও আমাদের সমাজ ভালো হচ্ছে না, দেশ ভালো হচ্ছে না, দল পরিবর্তন হচ্ছে, সময় পরিবর্তন হচ্ছে, দেশ ভালো হচ্ছে না। সেই জন্য আমাদের আবেদন আপনাদের প্রতি, এই মাদ্রাসার যে ইনফ্রাস্ট্রাকচার, যে সুবিধা অসুবিধার কথা বলেছেন, আমরা সেগুলো দেখব, সেগুলো ইনশাআল্লাহ ভালো হবে। তবে আপনাদের প্রতি যে আবেদনটা রাখলাম, আপনারা ইসলামকে জানেন, বোঝেন এবং ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবনে প্র্যাকটিস করেন। ইসলাম হচ্ছে আমলের জিনিস। আমি শুধু জেনে বুঝে থাকলাম তাহলে হবে না, আমল করতে হবে। আমরা যদি সঠিকভাবে আমল করি তাহলে ইহকালে শান্তি আসবে, দেশ রাষ্ট্র সমাজ ভালো হবে, আর পরকালে কি হবে? মুক্তি পাওয়া যাবে। সবাই বিশ্বাস করেন তো? ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।